ইমাম হাসান হুসাইন এরা জিন্দা। এরা কি জিন্দা? যখন ইমাম হুসাইনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, তখন ইমাম হুসাইনের সর মোবারক, মাথা মুবারক, সর মাথা মুবারক বর্ষার মধ্যে গেঁথে দামেস্কের রাজপথের অলিতে গলিতে ঘুরানো হচ্ছে। নাউজুবিল্লাহ। হত্যা করার পর শরীর থেকে গর্দান আলাদা করা হয়েছে, বর্ষার মধ্যে গেঁথে দামেস্কের দামেস্কের রাজপথে যখন ঘুরানো হচ্ছে, তখন এক ব্যক্তি সূরা কাহফের একটি আয়াত তেলাওয়াত করতেছে। ইন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাহিনী হচ্ছে আসহাবে কাহফের ঘটনা। এই আয়াত যখন তেলাওয়াত করা হচ্ছে, ইমাম হোসাইনের গর্দান থেকে, জিহ্বা মুবারক থেকে একটি শব্দ বের হয়ে গেছে, ওয়াজাবু মিন আসহাবিল কাহফে ওয়ার রাকিম কাতলি ওয়া হামলি। ইমাম হোসাইন বলছেন, আসহাবে কাহাফের ঘটনার চাইতে আমাকে হত্যা করা, আমার লাশ দ্বিখণ্ডিত করা আর আমার গর্দান সার মুবারক বর্ষায় গেতে গেতে রাজপথে ঘুরানো পৃথিবীর সবচাইতে আশ্চর্য ঘটনা। আসহাবে কাহাফের ঘটনার চাইতে আমাকে হত্যা করা, নবীর আওলাদকে দুনিয়া থেকে বিদায় দেওয়া, সেই লাশকে টুকরো টুকরো করা, নবীর আওলাদের লাশ মাথা গর্দান আলাদা করে বর্ষায় ঝুলিয়ে সেই লাশকে, সেই গর্দান মুবারককে রাস্তায় রাস্তায় ঘুরানো পৃথিবীর সবচাইতে মর্মান্তিক কাহিনী। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা এটা সার মুবারক, মাথা মুবারক থেকে যখন এটা আলাদা, এটা লাশ তো ওই কারবালার মধ্যে ফেলে আসছে, শুধু গার্দান মুবারক থেকে শব্দ বের হয়েছে, পৃথিবীর সবচেয়ে মর্মান্তিক কাহিনী কারবালার কাহিনী। তাহলে বোঝা যায় ইমাম হুসাইনকে যারা মেরেছে ওরা প্রকৃত পক্ষে ইমাম হুসাইনকে মারতে পারেন নাই, ইমাম হুসাইন জিন্দা। তবে তবে শাহাদত, শাহাদতের মর্তবার জন্য কিছুক্ষণের জন্য ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। যেমন যেমন সোহাদায়ে কেরাম, সোহাদায়ে কেরামকে যখন মেরে ফেলা হয় তখন কিছুক্ষণের জন্য তারা মৃত্যুবরণ করেন, জান দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, কিন্তু পরক্ষণেই আল্লাহ পাক তাদের জান ফেরত দেন। কোরআন শরীফ, কোরআন শরীফ তার সাক্ষী। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, সোহাদায়ে কেরামদেরকে তোমরা মৃত মনে করিও না। সুবহানাল্লাহ। আমরা এই শিক্ষা পাই। আল্লাহ পাক কবুল করুন সকল গুনাহ।